বিভিন্ন ফসলের লেদা পোকা দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে, গাছের পাতা, কাণ্ড, ফলের আঁশ খেয়ে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করছে, তাই তো? তাই আজকের এই ভিডিওতে সমস্ত ফসলের লেদা পোকাকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার জন্য আমি যে সমস্ত কীটনাশকের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে যে কোনো ফসলের লেদা পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত কাজ করবে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করি, তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন, তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষের যে এ টু জেড পরিচর্যা আপনি সমস্ত কিছু জানতে পারবেন। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন। বিভিন্ন ফসলের লেদা পোকা দারুণভাবে ফসলের ক্ষতিগ্রস্ত করছে, তাই আজকের এই ভিডিওতে আপনাদের কিছু কথা আমি বুঝিয়ে বলি, তাহলে আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে। সেটা কি, আপনারা যদি টমেটো চাষ করেন, টমেটোতে এক ধরনের কীটনাশক ব্যবহার করেন, তাই তো? ভেন্ডি বা ঢ্যাঁড়স যারা চাষ করছেন তারা আলাদা ধরনের কীটনাশক ব্যবহার করেন। যারা বাদাম চাষ করছেন বাদামে এক ধরনের কীটনাশক ব্যবহার করেন। বাঁধাকপি ফুলকপি যারা চাষ করছেন তারা কিন্তু আলাদা ধরনের কীটনাশক ব্যবহার করেন। এই রকমভাবে বিভিন্ন ফসলে ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকম বাজারে মার্কেটে পাওয়া যায় হাজার হাজার কীটনাশক আপনারা বিভিন্ন ফসলে ব্যবহার করতেই আছেন, তাই তো? টমেটোতে যে কীটনাশকটি ব্যবহার করছেন হয়তো ভেন্ডিতে ভালো কাজ করছে না, আবার যেই ভেন্ডিতে যে বীজটি ভালো কাজ করছে হয়তো আপনার বাদাম গাছে ভালো কাজ করছে না, বা বাঁধাকপি ফুলকপিতে ভালো কাজ করছে না। বাঁধাকপি ফুলকপিতে যে বীজটি ভালো কাজ করছে হয়তো আপনার বেগুনে ভালো কাজ করছে না, তাই তো? এই রকম প্রবলেম অনেক কৃষক বন্ধুর হয়ে থাকে। বিভিন্ন ফসলের লেদা পোকাকে আপনি মাত্র দুইটি কীটনাশক দিয়ে খুব সহজেই দমন করতে পারবেন। আপনাকে আলাদাভাবে কীটনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নাই যে টমেটোতে এক ধরনের কীটনাশক দিবেন, ভেন্ডিতে আলাদা ধরনের দিবেন, বেগুনে আলাদা ধরনের দিবেন, তারপর হচ্ছে বাদামে আলাদা ধরনের দিবেন, বাঁধাকপি ফুলকপিতে আলাদা ধরনের এক একটি কীটনাশক ব্যবহার করবেন, এই রকম কোনো ব্যাপারই না। আপনার যে কোনো ফসলের যেখানে আপনি লেদা পোকা দেখতে পাবেন সেখানে সরাসরি আমি এখন যে সমস্ত কীটনাশকের কথা বলবো, যদি দুটিকে মিশিয়ে স্প্রে করতে পারেন ব্যাস কামাল হয়ে যাবেন, সমস্ত ফসলের লেদা পোকা একদম হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। সেটি কি? সেটা হচ্ছে ঘাটদা কোম্পানির কাইট, যা টেকনিক্যাল হচ্ছে ইন্ডক্সাকার্প অ্যাসিডামেপ্রিড। এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো এম এল, তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির সিগনা, যার টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন, এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো এম এল। দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনারা যেখানে লেদা পোকা দেখতে পাবেন, যে কোনো ফসলে যে কোনো লেদা, আপনি যদি এই দুটোকে মিশিয়ে স্প্রে করতে পারেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট লেদা পোকা ক্লিয়ার হয়ে গেছে। বিভিন্ন ফসলের লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য আপনাকে আলাদাভাবে কোনো রকম কীটনাশক কিনতে হবে না। যে টমেটোতে এক ধরনের দিবেন, বেগুনে আলাদা, ভেন্ডিতে আলাদা, বাঁধাকপি ফুলকপিতে আলাদা ধরনের কীটনাশক, এরকম কোনো ব্যাপারই না। তাই আজকের এই ভিডিওতে এই যে দুটি প্রোডাক্টের কথা বললাম, যদি আপনি একসাথে মিশিয়ে আপনার বিভিন্ন ফসলের লেদা পোকাকে মারার জন্য স্প্রে করতে পারেন, ব্যাস একদম ক্লিয়ার, কোনো টেনশন নাই। আপনি এই দুটি প্রোডাক্ট একসাথে মিশিয়ে স্প্রে করে দেখুন, আপনার যে কোনো স্টেজে, যে কোনো বয়সে, যে কোনো গাছে আপনি স্প্রে করলে সমস্ত ফসলের লেদা পোকাকে খুবই সহজে দমন করতে পারবেন। আমার প্র্যাকটিক্যাল অনেক দিনের অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই এই দুটি প্রোডাক্ট কতটা যে গুণ আছে লেদা পোকা মারার জন্য আপনি ভাবতে পারবেন না। প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, যেখানে টেম্পারেচার সব থেকে হাই হয়ে যায়, সেখানেও কিন্তু এই দুটি কীটনাশককে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন দুর্দান্ত কাজ পাবেন। তাই বলবো যে বিভিন্ন ফসলে লেদা পোকাকে মারার জন্য বাজার থেকে হাজার হাজার ধরনের কীটনাশক বা নামি দামি কীটনাশক কেনার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু এই দুটি টেকনিক্যাল যে কোনো কোম্পানির কিনতে পারেন, তবে এই দুটি প্রোডাক্ট সব থেকে মার্কেটে টপ র্যাঙ্কে। এই দুটি প্রোডাক্ট যদি আপনি গাছে স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই কীটনাশক দুটি যদি আপনি কীটনাশক দোকানে না পান, তাহলে এই কীটনাশক দুটি অনলাইনে কিনতে পেয়ে যাবেন। এগুলো কিনে আপনার জমিতে স্প্রে করে দেখবেন, খুব মজা পাবেন। দেখবেন যে আপনার জমিতে লেদা পোকা মোটেও আর হচ্ছে না। খুবই সুন্দর ব্যাপার। তাই এগুলো আপনারা জমিতে অবশ্যই অ্যাপ্লাই করুন। তো আজকের এই ভিডিওতে আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমার কাছ থেকে বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী দিনে সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।